নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে সব থেকে বিরাট বড় একটা আনন্দের বলুন, খুশির বলুন, একটু হলে তো খুশি লাগছে আজকে। না না ডিএ আপডেট নিয়েই কথা বলছি আমি। চার পার্সেন্ট আবার তো ঘোষণা হলো, একটু তো খুশি আপনারা, একটু আট পার্সেন্ট তো দিয়ে দিল এই দু তিন মাসের মধ্যে। আশা করি আপনাদের অনশন চলছিল অনেক দিন ধরেই, প্রায় তিনশো ঘন্টার মতন ক্রসড হয়ে গেছে। পুলিশ এসে কিন্তু অনশনকারীদের ওপর কিন্তু টর্চার করেছে, বিএসএফরা কিন্তু সেখান থেকে উঠে যেতে বলেছে। নানা ধরনের সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু হয়েছেন এই অনশনের মাঝখানে। সো তার মধ্যে যেটা খুশির খবর হলো গিয়ে, সো মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু গতকালকে যে বাজেট ছিল, বাজেটে কিন্তু আবার চার পার্সেন্ট ডিএ কিন্তু আবার ঘোষণা করে দিল। এখানে ষোলো কলা পূর্ণ না হলেও কিন্তু একটুখানি কলা পূর্ণ হয়েছে। গোদা বাংলায় যেটা প্রবাদ বাক্য আছে আমি সেটাই আমি বললাম এখানে। সো আর কি কি আপডেট আছে আমরা আলোচনা করব, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আরও ডেসক্রিপশন আরও বিস্তারিত জানতে হলে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন, যেটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হবে। রাজ্য সরকার যে এরকম যে ডিএ যে বাড়াবে তার কোনো আভাস ইঙ্গিত কিছু ছিল না, এমনকি আমিও জানতাম না। জানলে অবশ্যই আপনাদের কাছে আপডেটটা দিয়ে দিয়ে দিতাম। বাট সেই সম্বন্ধিত যে রাজ্য সরকার যে আবার যে ডিএ বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেবে এমনটা আমাদের কাছে জানা ছিল না। সো হট করে এটা আজকে বাজেটে আজকে ঘোষণা করে দিয়ে দিল, একদিকে ভালো সাইন, যেখানে আমাদের পশ্চিমবঙ্গটা পুরো অচল হয়ে গেছিলো, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ চলছে না, একটুখানি হলেও চলছে, কিছুটা হলেও মানুষ এখন হলো গিয়ে মানুষের মনে একটুখানি হাসি ফুটেছে। যেখানে আমি তো বলেছি পশ্চিমবঙ্গ পুরো এক জায়গায় চোরে ভর্তি হয়ে গেছিলো, পুরো রিক্রুটমেন্ট থেকে শুরু করে এটু যে পুরো স্টপ হয়ে গেছিলো, আবার সেটা একটুখানি হয়েছে, একশোর মধ্যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট আবার হয়েছে। যেখানে একবারে ডিএ বললে পশ্চিমবঙ্গে কিছু ছিলই না, পশ্চিমবঙ্গের চাকরিজীবীরা জানতোই না ডিএ মানে কি, সেখান থেকে চোদ্দো পার্সেন্টে এসে দাঁড়ালো, দশ আর চার চোদ্দো পার্সেন্টে এসে দাঁড়ালো। আরও চার পার্সেন্ট ডিএ বাড়ালো রাজ্য সরকারি কর্মচারীদের, বাজেট ঘোষণা করলো চন্দ্রিমা ভট্টাচার্য। এবার রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হলো। বাজেট ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য, চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হলো, আরও চার পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়ে দিয়ে দেওয়া হলো। বৃদ্ধির ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই ঘোষণার ফলে দু হাজার চব্বিশ সালের পয়লা মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট করে মহার্ঘ ভাতা পাবেন। না, এটা মার্চ থেকে নয়, এপ্রিল থেকেও নয়, এটা কিন্তু মে থেকে কিন্তু কিন্তু চোদ্দো পার্সেন্ট করে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এখনও পর্যন্ত আপনারা দশ পার্সেন্ট পাচ্ছেন। ফেব্রুয়ারি মাসের মায়না চলে আসছে, মার্চ এপ্রিল এই দু মাসের মায়নাতে কিন্তু আপনারা কিন্তু দশ পার্সেন্ট করেই পাবেন। তারপরে মে মাস থেকে কিন্তু আপনাদের সেটা বেড়ে আরও চোদ্দো পার্সেন্ট হয়ে গেল।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো কত শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল? গত বাজেটে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারিদের তিন পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। সেই ডিএ বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছিল ছয় পার্সেন্ট। দু হাজার তেইশ সালে মার্চ মাস থেকে তারা ছয় পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিলেন, ডিসেম্বর পর্যন্ত তারা ছয় পার্সেন্ট হারে ডিএ পেয়েছেন। আবার দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে তাদের এক দফায় আরও চার পার্সেন্ট ডিএ বেড়ে গেছে। বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে দশ পার্সেন্ট ডিএ এবং এটা ডিএটা হলো গিয়ে আপনার মে মাস থেকে সেটা চোদ্দো পার্সেন্ট হয়ে দাঁড়াবে। নাই মামার থেকে কানা মামা ভালো, তবে আন্দোলন চলছে, আন্দোলন জারি থাকুক, লড়াইটা চালিয়ে যেতে হবে, কারণ ডিএর ফারাকটা এখনও অনেকটা বেশি আছে। কম করে তিরিশ পার্সেন্ট হলেও সেটা একটা মানানসই, বাট নাই মামার থেকে কানা মামা ভালো। সামনে লোকসভা আছে, আরও চার পার্সেন্ট দিয়ে দিল, কিন্তু লড়াইটা জারি থাকবে। সুপ্রিম কোর্টে লড়াই, সুপ্রিম কোর্ট তো আপনাদের আপনাদের কথা তো শুনছেই না, রাস্তাতে আপনাদের লড়াইটা যেন জারি থাকে। লড়াই ছেড়ে দিলে আপনাদের চোদ্দো পার্সেন্টেই সারা জীবন থাকতে হবে, চোদ্দোটা বেড়ে কোনোদিনও চুয়াল্লিশ আর হবে না। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।